শহরের খালগুলারে সিফা ডিফা মুক্ত করা।
সুরমার তীরর আবর্জনা আমরা ক্লিন করাম।
আপনারা ময়লা ফালাইবা না।
যে পলিথিনের উৎপাদন এবং বিপণন দুটোই নিষিদ্ধ করতে হবে।
সিলেটের দাবি দাওয়া আদায় ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাই।
আমি হয়তো বা কিচ্ছু করতাম পারতাম না, কিন্তু আওয়াজ তুলতাম পারবো।
প্লাস্টিক, পলিথিন সহ নানা বর্জ্যে ধুকে ধুকে মরছে সুরমা। পড়েছে বিশাল বিশাল সব চর, কমছে নদীর নাব্যতা, সেই সাথে ধ্বংসের পথে সুরমার জীববৈচিত্র্য। তাই তো সুরমা বাঁচাতে এক হয়ে আটঘাট বেঁধে মাঠে নেমেছেন সিলেটের নবীন প্রবীণরা।
এই যে পলিথিন মুক্তকরণ, সুরমা নদী বক্ষ থেকে পলিথিন সাফ করা, এটা হয়তো বা সাময়িক করব, কিন্তু ভবিষ্যতে যেন মানষে এই যে এলাকাবাসী বা নদীর খাল বাইয়া বাইয়া যে পলিথিন, আর ভবিষ্যতে যেন পলিথিন মুক্ত থাকে এই শহর, আমরা দীর্ঘমেয়াদী কার্যক্রম নিতে হইব। এর ভিতরে একটা হলো প্রশাসনের মাধ্যমে পলিথিন প্লাস্টিক ব্যবহার সংকুচিত করা যায় কিভাবে, ধাপে ধাপে এটা আমরা ব্যবস্থা নিতে হইব। ফাটর ছলা, কাপড়র সংকই, ওটা যদি ব্যবহার করাত আবার আমরা উদ্যোগ গ্রহণ করি আর প্লাস্টিকটা বর্জন করি, আস্তে আস্তে প্লাস্টিক মুক্ত হওয়ার কারণে পরিবেশ বিপর্যয় থাকি বাঁচবো, নদী বিপর্যয় থাকি বাঁচবো, জলাবদ্ধতা ও বন্যা থাকি আমরা বাঁচতাম পারবো। আমরা সর্বস্তরের জনগণ আমরা সচেতন হওয়া লাগবো। খালি সিটি কর্পোরেশন প্রশাসনের উপরে ভর করলে হইতো নায়। এর লাগি সিলেট শহরের সুশীল সমাজ যারা আছেন, শিক্ষিত সুশীল সমাজ, আপনারা প্রত্যেকে যার যার জায়গা থাকিয়া সচেতন হউকা। কারণ এই শহরও শেষ রাইত হইলে আপনিও ঘুমাইন, আমরাও ঘুমাই। যারা আমরা এই শহরও থাকি, আমরা প্রত্যেকের দায় দায়িত্ব আছে এই শহরে পলিথিন মুক্ত করা, প্লাস্টিক মুক্ত করা, বর্জ্য মুক্ত করা, শহরের খালগুলারে সিফা ডিফা মুক্ত করা, আওয়াজ তোলা। আমি হয়তো বা কিচ্ছু করতাম পারতাম না, কিন্তু আওয়াজ তুলতাম পারবো। কারণ সবে যদি আওয়াজ তুলি, ইনশাআল্লাহ যে প্রতিবন্ধকতার কারণে সিফা ডিফা আজকে লাগি রইছে, আমরার বদামলির কারণে, এটা বদামল দূর হয়ে যাব ইনশাআল্লাহ। সিলেট শহর আবার সুন্দর হবে, সিলেট শহর আবার নগরবাসীর জন্য একটা উপযুক্ত শান্তির শহর হবে, অশান্তি দূর হবে।
ভালা লাগের, সুরমার তীরর আবর্জনা আমরা ক্লিন করাম।
আপনারা ময়লা আবর্জনার মাধ্যমে আপনার নদী ভরাট হবে, নদী ভরাট হলে পানি যাওয়ার রাস্তা বন্ধ হবে, বন্ধ হলেই তো আপনার বন্যার সম্মুখীন হব।
আপনারা ময়লা ফালাইবা না, আবর্জনা ফালাইলে আমরা বন্যার সৃষ্টি হয় আর পানি হয়ে যায় বেশি, সারা বাসায় বাসায় ময়লা হামাই যায়, আপনারা ময়লা ফালাইবা না।
সুরমা বাঁচাও, দেশ বাঁচাও, সিলেট বাঁচাও, এই স্লোগানটা সামনে রাখিয়া আমরা নগর পরিষ্কার করলাম। তথাপি যে জায়গাত ময়লা আবর্জনা বেশি, ও জায়গাত আমরা ইয়া ক্লিন করলাম। আমরা নেতৃবৃন্দ যারা আছি সবাই ক্লিন করলাম, যাতে আমরা শহরটা নগরটা পরিষ্কার হয়। ওটাও আমরার মূল প্রত্যাশা।
তো আমাদের নদীগুলো আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার। আপনারা দেখবেন, আন্তর্জাতিকভাবে নদী অবৈধ শাসন চলছে এবং আমরা আভ্যন্তরীণভাবেও ক্ষমতা লিপ্সুরা বা অর্থ লিপ্সুরা এই নদীগুলোকে দখল দূষণের পর্যায়ে নিয়ে যাচ্ছে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। এর দায় রাষ্ট্রের, কিন্তু দায় এড়াতে পারবো না আমরা কেউই।
যে আমরা উদ্যোগ নিছি যে নদীর পাড়ে যে চরর সাইডে যে আমরা পলিথিন ফেলে, ময়লা আবর্জনা ফেলে, এগুলো একসময় ভরাট হইতে হইতে নদী ভরাট হয়ে যায়, যার কারণে যে সামনে দিয়ে বন্যা হওয়ার একটা আশঙ্কা, যেটা প্রতি বছর সিলেটের মানে একটা ইয়ে হয়ে গেছে দুর্যোগ, মানে আগে থেকে রেডি মানুষ রেডি হয়ে যায় যে বন্যা আইব। কারণ বন্যা হওয়ার কারণে হইলো কি ময়লা আবর্জনার জায়গা ভরাট হয়ে যায়, তখন পানি আর যাওয়ার জায়গা পায় না, তখন পানি আমরার বাসা বাড়ি ডুবে যায়। ওটার সামনে লইয়া আমরা যে আজকের উদ্যোগটা নিছি যে ময়লা পরিষ্কার করতাম, পরিষ্কার করলে যাতে জায়গাটা ক্লিয়ার হয় এবং পানিটা ভরাট না হয়।
আমরা সমস্ত সিলেটবাসীকে অনুরোধ করব, আসুন আজকের এই যে কর্মসূচি আমরা নিয়েছি, আমরা পলিথিন, বাসার বর্জ্য আমরা ছড়া খালে না ফেলে আমরা ডাস্টবিনে ফেলবো এবং আমাদের দোকান, আমাদের বাসাবাড়ি, আমাদের অফিস, এগুলা যদি আমরা নিজেরা নিজেদের সামনেটা পরিষ্কার করি, তাহলে সিটি কর্পোরেশনের প্রয়োজন হবে না। আমরা যতটুকু ময়লা ফেলি, পলিথিন ফেলি করে আমরা পরিবেশ নষ্ট করছি, আবার আমরা দোষারোপ করি জনপ্রতিনিধিদেরকে, সিটি কর্পোরেশনকে, পরিষদকে, এগুলো তো ঠিক না। আগে আমরা নিজেরাই সচেতন হই, সচেতন হয়ে সিলেটের দাবি দাওয়া আদায় ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাই।
আসুন আমরা সবাই একটা দাবি তুলি নিজের কাছে এবং সরকারের কাছে এবং এই, কি বলে, মানে মেয়র বলি বা যত অথরিটি আছে সবার সামনে, যে পলিথিনের উৎপাদন এবং বিপণন দুটোই নিষিদ্ধ করতে হবে।
সিলেটবাসীর জীবন জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই সুরমার যৌবন ফিরিয়ে দিতে এবং দূষণ রোধ করতে সকলের সম্মিলিত প্রচেষ্টা আর জনসচেতনতার কোনো বিকল্প নেই। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।